আসসালামু আলাইকুম গাইজ, Apple Squad থেকে আপেল মাহমুদ আছি আপনাদের সাথে আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম। বাংলাদেশ ক্রিকেটটা নিয়ে আসলে কি চলছে এই বিষয়গুলো নিয়ে আসলে আমার ভিডিও করার কোনো ইচ্ছে নেই, বাট তারপর আমার মনে হয় এখন এই ভিডিওগুলো করা অবশ্যই আমার প্রয়োজন আছে। কারণ Apple Squad যে বিষয়গুলো জানবে, যে বিষয়গুলো সত্য জানবে এবং সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে শেয়ার করা আপেল স্কোয়াডের দায়িত্ব, কর্তব্য। বাংলাদেশ ক্রিকেট নিয়ে আমি অনেক দিন ধরে ভিডিও করি না, কারণ বাংলাদেশ ক্রিকেট যে পর্যায়ে আছে সেই পর্যায়ে আসলে কোনো ভিডিও করে আমার মনে হয় না কোনো লাভ আছে বই কি। কারণ বাংলাদেশ ক্রিকেটটা এতটা পিছিয়েছে যেটা আসলে বলার মতো না। বাংলাদেশ ক্রিকেটটা আসলে দিন দিন পিছিয়েছে, অন্য দেশের ক্রিকেট যেমন এগিয়ে যায়, বাংলাদেশের ক্রিকেটটা সেভাবে আগায়নি, বরং পিছিয়েছে। সেটা আপনি শেখ হাসিনার আমলে বলুন আর বর্তমান যারাই আছে না কেন তাদের আমলেই বলুন। আসলে আমার কাছে মনে হয় যখন বিসিবির চেয়ারটা যারা যখন যখন বসে তখন আসলে তাদের মাথা আসলে ঠিক থাকে না, তারা আসলে সবাই আসলে না অন্যরকম হয়ে যায়। বাংলাদেশ নারী ক্রিকেট নিয়ে আজকে আমার ভিডিও, অলরেডি আপনারা থাম্বনেল দেখে জেনে গেছেন আসলে ভিডিওটা কিসের উপর বা কি টপিকের উপর হতে যাচ্ছে। অলরেডি রিয়াসাত আজিম ভাই যে ভিডিওগুলো করেছেন, যে বিষয়গুলো বের করে নিয়ে এসেছেন, এখন কথা হচ্ছে আদৌ কি তা সত্য? ধরে নিলাম তার কিছুটা সত্য কিছুটা মিথ্যা, কিন্তু যা ঘটে তার কিছুটা হলেও কিন্তু রটে। জাহানারা আলম বাংলাদেশ ক্রিকেটের একজন অন্যতম সেরা প্লেয়ার ছিল। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, তা এখন কেন জাহানারা আলমের সাথে যদি এই ঘটনাগুলো হয়ে থাকে তাহলে কেন সে আগে এই জিনিসগুলো নিয়ে আলোচনা করলো না? কেন এখন বাংলাদেশ টিম ভালো অবস্থায় থাকার পর, বাংলাদেশ ওমেন্স টিমের কথা বলতেছি, ভালো অবস্থায় থাকার পর কেন এখন জাহানারা আলম এই ধরনের কথাগুলো বলছেন? দেখুন একটা জিনিস দেখুন, ওই সময়টা কিন্তু অনেক ক্রিকেটাররাই আসলে কিছু বলতে পারে নাই। এখন যে সময়টা হচ্ছে এখন কিন্তু সবাই প্রতিবাদ করতে জেনেছে। এই যে গণ অভ্যুত্থানের পর অনেকে কিন্তু প্রতিবাদটা জেনেছে, এটা কিন্তু মুখ্য বিষয়। এখন কথা হচ্ছে জাহানারা আলম প্রথম কিন্তু অভিযোগটা এনেছিল জ্যোতির উপর, নিগার সুলতানা জ্যোতি, বাংলাদেশ টিম ওমেন্স টিমের বর্তমান অধিনায়ক, বাংলাদেশ ন্যাশনাল টিমের বর্তমান অধিনায়ক যিনি, তার বিরুদ্ধে কিন্তু শুধু জাহানারা আলম না, প্রায় অনেক ক্রিকেটার, নারী ক্রিকেটার কিন্তু অভিযোগ করেছেন সে নাকি নিজে নিজের মতো করে চলেন এবং প্রত্যেকটা ক্রিকেটারের উপর মানসিকভাবে হোক শারীরিকভাবে হোক নানাভাবে অত্যাচার করে, ক্যাচ মিস হলে হোক বা প্র্যাকটিস ম্যাচে কোনো সমস্যা হলে হোক। কিছুদিন আগে আমি একটা ক্রিকেটার থেকে জানতে পারলাম, মারুফা, যে বাংলাদেশ ক্রিকেট দলের, বাংলাদেশ ওমেন্স ক্রিকেট টিমের ভালো একজন পেস বোলার, সে প্র্যাকটিস ম্যাচে একটা ক্যাচ মিস করছিল। প্র্যাকটিস করার সময়, প্র্যাকটিস ম্যাচ, সেই সময়টাতে একটা ক্যাচ মিস করছে এবং ওই সময় নিগার সুলতানা জ্যোতি, যে বাংলাদেশ টিমের অধিনায়ক, যে অধিনায়ক সবাইকে আগলে রাখে, সেই অধিনায়ক তাকে মাঠ থেকে বের করে দিয়েছেন। এইটা কিভাবে সম্ভব? একজন ক্রিকেটারের তো মানে একজন ক্রিকেটার, একজন অধিনায়কের তো এতটা পাওয়ার থাকার কথা নয়। তাহলে নিশ্চিত তার কোনো পাওয়ার আছে, তার কোনো অন্যদিকে কোনো পাওয়ার আছে। যাই হোক, এটা হচ্ছে তদন্ত কমিটি গঠন করা হয়েছে, তারাই ভালো বলতে পারবে। আমার কথা হচ্ছে জাহানারা আলমের সাথে যে ঘটনাটা ঘটেছে, একজন ওমেন্স ক্রিকেট টিমের একটা মেয়ের সাথে যে ঘটনাটা ঘটেছে, তার পিরিয়ডের ডেট কবে শেষ হবে জানতে চেয়েছে, তারপর পিরিয়ডের ডেট শেষ হলে আমার কাছে আসিস, তবে তার কাছে সে আসবে, তাদের কথাটা ভাবতে হবে। মানে মঞ্জুরুল ইসলাম মঞ্জুর কাছ থেকে যখন এই ধরনের কথাটা শুনবেন তখন আপনি কার কাছে আশা রাখবেন? যারা টিম ম্যানেজার, যারা টিম সিলেক্টর, তারাই যদি এই কথা বলে তখন আসলে ওই মেয়েটা কোথায় যাবে? কোন ক্রিকেটার, কোন মেয়েটা বাংলাদেশ ক্রিকেট টিমে আসার জন্য চিন্তা ভাবনা করবে? কোন মেয়েটা বাংলাদেশ ক্রিকেট টিমের হয়ে খেলার স্বপ্ন দেখবে? কোনো মেয়ে কি আর এই সাহসটা পাবে? কোনো মেয়ে কি আগ্রহ পাবে? কোনো মেয়ের কি ফ্যামিলি কোনো মেয়েকে কোনো ক্রিকেট খেলা বা ফুটবল খেলা বা যে কোনো ধরনের কাজে কি তারা দিতে আগ্রহ থাকবে? থাকবে না। কারণ তারা সবসময় একটা ভয় থাকবে তাদের মেয়ের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে। যেখানে নিরাপত্তা যারা দিবে তারাই যখন এই অবস্থার কাজ করে বা এই অবস্থাটা সৃষ্টি করে, তখন আসলে একটা ফ্যামিলি কোথায় যাবে? এখন আপনি বলতে পারেন যে তদন্ত কমিটি হবে, তারপর বিচারাধীন হবে, বিচার হবে, নানা মানুষ নানা ধরনের কথা বলছে। ভাই, তদন্ত যাদের করতে দিয়েছে তারাও তো বিসিবিরই সদস্য, তাদের মধ্যে এমন লোকজন আছে যারাই কিনা এই কেলেঙ্কারির সাথে জড়িত। আমি রিয়াসাত আজিম ভাইয়ের আরও একটা ভিডিওতে দেখলাম, আরও কতজন ক্রিকেটার অনেকের ব্যাপারে এই কথাগুলো বলেছে। তাহলে এই ঘটনাটা তো আজকে থেকে না। আমিনুল ইসলাম বুলবুল সাহেব, তার ব্যাপারে আমি আজকে কিছু কথা বলবো। পাপন সাহেবকে আমরা সবাই খারাপ বলি, অবশ্যই পাপন সাহেবের আমলের কিছু কিছু লোক কিন্তু এখনো বোর্ডে কর্মরত আছে, যারা চেয়ারটা ছেড়ে এখনো ওঠে নেই। আনাচে কানাচে যারা ছিল তারাই কিন্তু এখন বোর্ড প্রেসিডেন্ট, বোর্ডের সাথে জড়িত চেয়ারম্যান, সিইও, যারাই বলে না কেন সবাই কিন্তু তাদের সাথেই আছে। বাংলাদেশ নারী ক্রিকেট টিমে যে ঘটনাটা ঘটেছে, যে খারাপ ঘটনাটা ঘটেছে, এর মধ্যে আরো উল্লেখযোগ্য জাহানারা আলমের ওই ভিডিওতে কিন্তু অনেক কিছু আছে, আপনারা চাইলে ভিডিওটা দেখে আসতে পারেন। আমি Apple Squad এই জন্যই আপনাদেরকে বলতেছি, আমার কিছু অডিয়েন্স আছে যারা অনেক কিছুই জানেন না, তাদেরকে জানানোর উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটা। বাংলাদেশ নারী ক্রিকেট টিমের আরও একটা মেয়ের সাথে রিয়াসাত আজিম ভাইয়ের ভিডিওটা থেকে আমি জানতে পারলাম, সে মেয়েটা স্পষ্টভাবে বলছে, এমনও হয়েছে ভোর রাত 3টার দিকে মঞ্জুরুল ইসলাম মঞ্জুর রুম থেকে, মানে দেয়াল টপকে যেতে হয়, সেই রুম থেকে রাত 3টার সময় ক্রিকেটার বের হচ্ছে, কি করছে এটা তো আপনাদেরকে খুব সম্পূর্ণ বলে বোঝানোর মতো মানে আশা করবো আমার এরকম অডিয়েন্স না। তাহলে যখন একটা ম্যানেজারের কাছে যে মেয়েটা আসলে বন্দি, বা কোনো কোনো মেয়েরা আসলে বাধ্য হয়েও এসব কাজ করে, তাদের খেলা খেলতে হবে, তাদের সংসার চালাতে হবে, তারা ক্রিকেট খেলতে আসছে, যখন তাদের কাছে একটা মেয়ে সেভ না, তখন আসলে বাংলাদেশ ক্রিকেটটা কোথায় যাচ্ছে? এমনও হয়েছে ফিক্সিং এর সাথে জড়িত কোনো কিছু খবর এই বাংলাদেশ টিমেরই অনেকে বলছে যে আকসুর কাছে বলা দরকার নেই, যে জিনিসটা আছে চেপে যাও। এখন আবার খবর পাওয়া যাচ্ছে যে যখন জাহানারা আলম এই বিষয়গুলো নিয়ে ফাঁস করে দিয়েছেন তখন তার কাছে অনেক ফোন আসছে, অজ্ঞাতনামা অনেকের ফোন আসছে যে হুমকি দামকি দেওয়া হচ্ছে। তাহলে ভাই যারা তদন্ত করবে, যারা এইসব করবে, তারা যে সঠিক তদন্ত করবে এটা আসলে করবে কিভাবে? ও আমিনুল ইসলাম বুলবুলের কাছে আসছি, বর্তমান বোর্ড প্রেসিডেন্ট যিনি, তিনি বলেন যে জাহানারা আলমের সাথে যে ঘটনাটা ঘটেছে তা হচ্ছে 2021 সালে ঘটেছে এবং তখন লিখিতভাবে অভিযোগ করা হয়েছিল এবং সেখানে সেটা রিসলভ হয়ে গেছে। আপনি ভাবতে পারেন যে ওই বোর্ড প্রেসিডেন্টের মুখে যখন এসব কথা শোনা যায় তখন আসলে সাধারণ মানুষ হিসেবে আপনার কেমন লাগবে? আপনার বোন সম্পর্কে যখন এই ধরনের কথা বলবে, 2021 সালে সেটা রিসলভ হয়ে গেছে, এখন তাদের লিখিতভাবে কোনো অভিযোগ আসে না, আমরা কি করব। এইটা যদি আমিনুল ইসলাম বুলবুলের মতো একজন বোর্ড প্রেসিডেন্টের মুখে আসলে তাহলে কি তদন্ত হবে, এটা কি ভাবা যায়? আমার মনে হয় তামিম একটা পোস্ট করেছে যে স্বাধীনভাবে রাষ্ট্রীয়ভাবে সরকার তরফ থেকে একটা তদন্ত কমিটি গঠন করে একদম ভেতর থেকে এই বিষয়গুলো বের করা উচিত, যারা যারা এখানে জড়িত আছে তাদের প্রত্যেকের আইনগত শাস্তির ব্যবস্থা করা উচিত, জনগণের সম্মুখে এই বিষয়গুলো দেখানো উচিত। সামনে বিপিএল এ গত বছর যারা ফিক্সিং এর সাথে জড়িত তারা নাকি এইবারেও খেলতে পারবে। আপনি বুঝতেছেন বাংলাদেশ ক্রিকেটটা কোথায় যাচ্ছে? এটা মেন্স ক্রিকেটের কথা বলতেছে এখন, যেখানে বিপিএল শুরু হতে আর মাত্র এক মাসের মতো বাকি, সেখানে নাকি গত বছর যারা ফিক্সিং করেছে, যেই ফিক্সিং এর সাথে জড়িত খেলোয়াড় আছে, টিম আছে, তারাও এবার অংশগ্রহণ করছে। ভাবা যায় বাংলাদেশের ক্রিকেটটা আসলে কতটা নিচু মানের, কতটা নিচু অবস্থায় চলে যাচ্ছে, এখন দেখতে কেমন লাগছে। বাংলাদেশ ক্রিকেটের এই যে অগোছালো জিনিস, এই যে জাহানারা আলমের সাথে যে ঘটে যাওয়া ঘটনা, আমি জানি আপনারা অবশ্যই এই বিষয়গুলো নিয়ে অবগত আছেন। বাংলাদেশ ক্রিকেট আসলে কোথায় যাবে, বাংলাদেশ ওমেন ক্রিকেট আসলে কোথায় যাবে, এই বিষয়গুলো নিয়ে আসলে আমি জানি না। আমার মনে হয় না বাংলাদেশ ক্রিকেটার কখনো ভালো মানুষের হাতে না গেলে উপরে উঠতে পারবে, এরকম জীবন আমি বিশ্বাস করি না। বাংলাদেশ ক্রিকেটটা আমি দেখা ছেড়ে দিয়েছি অনেক আগেই, যদিও আমি বলি আমি খেলা দেখবো না, এই করবো না, বাট তারপর না বাংলাদেশের খেলা হলে না টিভির সামনে বসে পড়ি। বাট আমার কাছে মনে হয় এই টিমটা নিয়ে আর আমার কোনো আশা নেই। বাংলাদেশ ক্রিকেটে এমনও হচ্ছে যে একটা কোরাম হয়ে গেছে, সালাউদ্দিনের একটা কোরাম, তাদের একটা কোরাম। এই আরও একটা কথা শুনলাম, নাজমুল আবেদিন ফাহিম, যাকে আমি স্যার স্যার বলি, তিনিও নাকি ক্রিকেটারদেরকে মানে অন্যরকম ভাবে দেখে। এটা এক মেয়ে ক্রিকেটারের কাছ থেকে আমি জেনেছি। সো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Apple Squad সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।